বহুদিন যাবৎ দাবি উঠে এসেছিল যে agartala গুয়াহাটিগামী একটি এক্সপ্রেস ট্রেনের প্রয়োজন রয়েছে এবং সেই দাবি করেছে রাজ্যের সাংসদ বিপ্লব কুমার দেব। আর সেই দাবিতে সাড়া দিয়ে কেন্দ্রীয় রেল মন্ত্রী রাজ্যের জন্য আরো একটি উপহার তুলে দিয়েছে। বিপ্লব দেবের দাবি মেনেই tripura পেতে চলেছে আরো একটি নতুন ট্রেন। উত্তর পূর্বাঞ্চলে যোগাযোগ সহজ করতে এবার চালু হবে গুয়াহাটি agartala ট্রেন। দ্রুত পদক্ষেপের জন্য প্রধানমন্ত্রী এবং রেল মন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন সাংসদ বিপ্লব কুমার দেব। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, agartala থেকে গুয়াহাটি যেতে গেলেও প্রায় 1-1.5 মাস আগে টিকিট কাটতে হয়, কারণ ওয়েটিং লিস্ট থাকে, ট্রেনের অনেকটাই ঘাটতি রয়েছে। কিন্তু এবার যেহেতু নতুন আরো একটি ট্রেন আসছে, যাত্রীদের ক্ষেত্রে কতটা সুবিধে হবে?
গুয়াহাটির মধ্যে আরেকটি নতুন ট্রেন চালু হতে চলছে। কেন্দ্রীয় রেল মন্ত্রকের তরফে অশ্বিনী বৈষ্ণব এই খবর জানিয়েছে। উত্তর পূর্ব সীমান্ত রেলের তরফে নতুন এই রেলটি চালু করা হবে। সেটি agartala থেকে গুয়াহাটির যে নারাঙ্গি স্টেশন রয়েছে, সেই নারাঙ্গি স্টেশনের মধ্যে যাতায়াত করবে। তবে এখনো ট্রেন শুরুর দিন এবং তার যে সময়সূচি ইত্যাদি কোনো কিছু ঘোষণা করা হয়নি। আমরা জানি কিছুদিন আগে agartala থেকে রেলের যে বিদ্যুতীকরণ সেই ব্যবস্থা, নতুন ব্যবস্থা শুরু হয়েছে। এখন আর agartala থেকে ট্রেনগুলি ডিজেল পরিচালিত হবে না, বিদ্যুতের মাধ্যমে চলাচল করবে। ডেমো ট্রেন এবং এক্সপ্রেস দুটোতেই একে একে বিদ্যুতীকরণের কাজ চলছে। দেখো, উত্তর পূর্বাঞ্চলের উন্নয়নের কিন্তু রেলের একটা বিশেষ ভূমিকা থাকতে পারে। সেই বিষয়টিকে লক্ষ্য করে কিন্তু উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন পাহাড়ি এলাকাতে এখন রেল পৌঁছানোর কিন্তু একটা উদ্যোগ নিয়েছে কেন্দ্র সরকার, এবং যেখানে রেল মন্ত্রক একে একে নতুন নতুন রেল স্টেশন তৈরি করা, রেল লাইন তৈরি করা। এমনিতেই পাহাড়ি এলাকাতে রেল লাইন স্থাপন কিছুটা কঠিন, তার মধ্যে চেষ্টা চলছে। তো সেই হিসাবে নতুন করে আরেকটি agartala থেকে গুয়াহাটি রেল চালু করা হয়েছে। নিঃসন্দেহে দেখো, agartala থেকে গুয়াহাটি রেল পরিষেবা চালু হলে নিঃসন্দেহে সেই রেল অনেকটা উপকারে আসবে। কারণ agartala থেকে গুয়াহাটির সঙ্গে সেরকম ভাবে আমরা সম্পৃক্ত না হলেও agartala, কলকাতা বা দেশের অন্যান্য জায়গায় করতে গুয়াহাটি রেল স্টেশন কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। সেই জায়গাতেও কিন্তু প্রচুর, সেই জায়গাতে পর্যন্ত পৌঁছে, গুয়াহাটি পৌঁছে অন্যান্য রেল নেওয়া যায়। তো এই বাড়তি সুবিধা অবশ্যই রয়েছে। তবে দেশের গুয়াহাটি ছাড়াও দেশের অন্যান্য বড় রাজ্য যে শহরগুলি রয়েছে, যেমন agartala থেকে চেন্নাই, agartala মুম্বাই, agartala ব্যাঙ্গালোর এবং পুনে, এই শহরগুলিতে সরাসরি রেলের একটা দাবি রয়েছে। যদিও এই দাবি দপ্তরের মন্ত্রকের বিবেচনাধীন। এরই মধ্যে নতুন করে আরেকটি রেল ঘোষণায় অবশ্যই রাজ্যের যোগাযোগ ব্যবস্থা, বিশেষ করে এই বর্ষার শুরু থেকেই যে পরিস্থিতি হয়, জাতীয় সড়ক অবস্থা আমরা জানি, ইতিমধ্যে জাতীয় সড়কের একটি শিলচর এলাকায় একটি ব্রিজ সারাইয়ের কারণে জাতীয় সড়কের একটা অংশ বন্ধ রাখা হয়েছে। তো সেই পরিস্থিতিতে নিঃসন্দেহে এই ধরনের নতুন রেল পরিষেবা রাজ্যবাসীর অনেক উপকারে আসবে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ এই রেল অনেকটাই উপকারে আসবে রাজ্যবাসীর, কারণ উত্তর পূর্বাঞ্চলে যোগাযোগের আরো একটি রেল কিন্তু চলে আসছে। যদিও বেশ কয়েকটি রেল রয়েছে, তবে সেক্ষেত্রে যাত্রীদের সুবিধার কথা মাথায় রেখেই কিন্তু এই রেল দেওয়া হয়েছে। সাংসদ বিপ্লব কুমার দেব তিনি কেন্দ্রীয় রেল মন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের কাছে আগেই দাবি জানিয়েছিলেন এবং সাংসদ বিপ্লব কুমার দেবের সেই কথা রেখে অবশেষে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব কিন্তু রাজ্যের জন্য একটি বিশেষ উপহার দিলেন। আরো একটি নতুন ট্রেন যুক্ত হতে চলেছে রাজ্যের, বিশেষ করে agartala থেকে গুয়াহাটি এই রেলটি চলবে। তবে কবে থেকে শুরু হচ্ছে এই যাত্রা এবং সপ্তাহে কতদিন চলবে এখনো কিন্তু এই বিষয়টা নিয়ে রেলের পক্ষ থেকে কোনো কিছু জানানো হয়নি। তবে খুব দ্রুত সেই বিষয়টা নিয়ে আপডেট দিয়ে দেওয়া হবে, তারপরে কিন্তু আমরা বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো। নিয়ে নিচ্ছি এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।